দূর সরো না, সকালবেলা শুধু হাতে পায়ে বিঁধবে।
আজকে ভরে দেবো, ভরে দেবো রং মাখিয়ে। ওই একটা দাদু হাঁটছে, চ আজকে ভরে দেবো দাদুকে। দাদুর মধ্যে রং ভরে দিচ্ছি।
হ্যাপি হোলি।
কোথায় যাচ্ছিস রে?
রং খেলতে যাচ্ছি বাবা।
ভাত খেয়েছিস?
না, পরে খাবো।
আগে পেট ভরে ভাত খাবি, তারপর রং খেলতে যাবি।
এ এখন যাই না, পরে ভাত খাবো কোনি। ধুর, ভালো লাগে না।
শালা বুনো শোর কি যে রং লাগিয়েছে, শালা ওঠারই নাম করে না।
জুতোটা কোথায় গেল?
এ কোথায় যাচ্ছিস?
কেন রং খেলতি?
তেল মেখেছিস?
না, তেল মাখিনি তো।
আগে ভালো করে গায়ে সরষের তেল মাখ, তারপরে রং খেলতে যাবি।
ধুর, ভাল লাগে না, একবার তেল একবার খাওয়া, গোষ্ঠী পিন্ডি হলি খেলা।
হ্যাঁ সোনা, কোথায় আছো? আজকে তো আমি পাঞ্জাবি পরেই রং খেলবো তোমার সাথে।
কে রং দিল বে? এই দেখ, তোর না নিচে পিচকারি মাথা দুমড়ে দেবো, আর কোনোদিন পিচকারি মারতে পারবি না।
এই তোরা না প্রত্যেক বছর আমার মাল খাওয়াস আর আমি খাই, আমার না কিরকম একটা লজ্জা লাগে, তাও খাই।
হ্যাঁ থাক থাক থাক, বেশি হয়ে গেছে।
এ খা, বেশি হয়ে গেছে,
হ্যাঁ থাক, আর ঢালতে হবে, থাক,
খা খা
খারাপ লাগছে।
খা না।
এ আমায় দাও।
আবার তুই আমার সাথে মাল খেতে বলছিস? এই এর সাথে মাল খাওয়ার ঠিক পোষায় না, এর বাবা কারোর সাথে আমি মাল খাই।
এ আর না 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 না।
খা খা। আরে তোর মালের খবর কি রে?
ওর বাবা একটু জেনে গেছে না ওই।
হ্যাঁ ঝামেলা হচ্ছে, তোর কাকা থাকতে ঝামেলা হচ্ছে, এক্ষুনি বাড়িতে তুলে আনবো দেখবি। এক্ষুনি তোর কাকা, তুই ভাবছিস তোর কাকা নেশা করেছে বলে এইসব কথা বলছে? আজই বলছি, দুপুরি বলবো, কাল সকালেও বলবো। এই মাঠ ফাত বন্ধ হবে এখন, চল ভাইপো এখন বিয়ে দিতে হবে।
হ্যাঁ কিছু ওইসব কিছু করতে হবে না, না বাদ দাও বাদ দাও, ছেড়ে দাও, বিড়ি খাও।
হ্যাঁ।